রামকৃষ্ণ কথামৃত ও বিদ্যাসাগরের অপমান, ইতিহাস না হিংস্র ভক্তি? নমস্কার, আজ আমি আপনাদের সামনে কিছু কঠিন প্রশ্ন রাখব, আর সেই প্রশ্নগুলোর উত্তর আমি নিজেই দেব। আমি জানি আমার এই কথাগুলো অনেকের কাছেই অপ্রিয় লাগতে পারে, বিশেষ করে যারা রামকৃষ্ণদেব বা রামকৃষ্ণ মিশনের অনুসারী। কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, আপনারা যদি চোখ কান বন্ধ করে অন্ধ ভক্তি করে যান, যদি আপনারা সত্যকে দেখতে অস্বীকার করেন, তাহলে আপনাদের ইহকাল এবং পরকাল উভয়ই নষ্ট হবে। কারণ আজ আমি কথা বলবো অজ্ঞানতা, অন্ধকার এবং কুসংস্কারের বিরুদ্ধে এক সরাসরি প্রতিবাদ হিসাবে। আজ আমি প্রমাণ করব কিভাবে তথাকথিত রামকৃষ্ণ কথামৃত নামক গ্রন্থ এবং রামকৃষ্ণ মিশনের সুপরিকল্পিত প্রচার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহান মানবকে শুধু অপমানই করেনি, বরং ইতিহাসের বিকৃতি ঘটিয়েছে। রামকৃষ্ণ কথামৃত নিছক সাহিত্য নয়, ব্রহ্ম ঘোষণার উদ্দেশ্য। প্রথম প্রশ্ন, আমরা যে রামকৃষ্ণ কথামৃত গ্রন্থটি ভক্তিভরে পাঠ করি, তার আসল উদ্দেশ্য কি? এর উত্তর হলো, আমি জোর দিয়ে বলতে চাই, এই গ্রন্থটি রামকৃষ্ণকে পরম ব্রহ্ম, পরমাত্মা বা পরম অবতার হিসাবে প্রতিষ্ঠা করার সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে লেখা হয়েছে। লেখকের নিজস্ব অজ্ঞতা এবং অন্ধভক্তির কারণে তার দৃষ্টিতে রামকৃষ্ণ ব্রহ্মের অবতার হিসেবে প্রতিভাত হয়েছেন। সেই অন্ধবিশ্বাসকে প্রতিষ্ঠিত করতেই এই গ্রন্থ রচিত হয়েছে। যুক্তিবাদী দৃষ্টিতে দেখলে এটি কোনো উপলব্ধির কথা নয়, এটি সরাসরি এক উদ্দেশ্য প্রণোদিত প্রচেষ্টা, এক সুপরিকল্পিত মিথ্যাচার। রামকৃষ্ণ মিশন কি ধর্ম ব্যবসা করছে? বর্তমানে রামকৃষ্ণ দেবের রামকৃষ্ণ কথামৃত এবং রামকৃষ্ণ মিশন যে প্রচার চালিয়ে যাচ্ছে, তার মূল লক্ষ্য কি? তাদের মূল উদ্দেশ্য হল রামকৃষ্ণদেবকে পরম ব্রহ্মের অবতার হিসাবে দেখানো, যাতে মানুষ তাকে পূজা করে, ভক্তি করে এবং এই ভক্তির মাধ্যমেই মুক্তি মিলবে, এই ভয়াবহ মিথ্যা ধারণাটি প্রতিষ্ঠা করা যায়। আর এই সব আজগুবি যুক্তি দিয়েই চলছে রমরমা ধর্ম ব্যবসা। রামকৃষ্ণ ও বিদ্যাসাগরের কি আদৌ কোনো সাক্ষাৎকার হয়েছিল? সাক্ষাৎ হয়েছিল? বিদ্যাসাগরের সঙ্গে রামকৃষ্ণের কথিত সাক্ষাৎ কি সত্যি হয়েছিল এবং এর কোনো নিরপেক্ষ প্রমাণ আছে কি?
এর উত্তর হল, রামকৃষ্ণ ও বিদ্যাসাগরের মধ্যে কোনো সাক্ষাৎই হয়নি। রামকৃষ্ণ কথামৃতের একতরফা বর্ণনাতেই কেবল এই কথিত সাক্ষাৎকারের কথা বলা হয়েছে, কিন্তু বিদ্যাসাগরের নিজের লেখা বা সমসাময়িক অন্য কোনো নিরপেক্ষ সূত্রে এই তথাকথিত সাক্ষাতের কোনো প্রমাণ নেই। বিদ্যাসাগরের তার নিজের কোনো রচনা, চিঠি বা স্মৃতিচারণায় রামকৃষ্ণ সম্পর্কে একটি শব্দও লেখেননি। আপনি একটু চিন্তা করে বলুন তো, একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের জীবনের এত বড় একটি ঘটনা কেন অন্য কোনো সূত্রে সমর্থিত নয়? এর সোজা উত্তর, কারণ এমন কোনো সাক্ষাৎ হয়নি, বা হলেও তা এত গুরুত্বহীন ছিল যে বিদ্যাসাগর তাকে উল্লেখ করার প্রয়োজন বোধ করেননি। এই সাক্ষাতের দাবি নিছকই কল্পিত, যা রামকৃষ্ণকে মহিমান্বিত করার জন্য তৈরি করা হয়েছে। এবার বিদ্যাসাগরের চুপ করে যাওয়া কি অজ্ঞতা বা পরাজয়ের লক্ষণ? এখন প্রশ্ন, কথামৃতে লেখা আছে রামকৃষ্ণের প্রশ্নের জবাবে বিদ্যাসাগর নাকি চুপ করে গিয়েছিলেন। এর মানে কি বিদ্যাসাগর রামকৃষ্ণের জ্ঞানের কাছে পরাস্ত হয়েছিলেন? এর উত্তর হচ্ছে না। বিদ্যাসাগরের এই তথাকথিত নীরবতা তার অজ্ঞতার প্রমাণ নয়, বরং তার চরিত্রের প্রতিচ্ছবি। বিদ্যাসাগরের চরিত্র কি ছিল? তিনি কুসংস্কার, অলৌকিকতা এবং অপ্রাসঙ্গিক কথার ঘোর বিরোধী ছিলেন। তিনি সাধারণ মানুষের সঙ্গে অজ্ঞানতা ও কুসংস্কার নিয়ে আলোচনা করতেন না। তিনি অপ্রাসঙ্গিক বা অলৌকিক কথার প্রতিক্রিয়ায় চুপ করে যেতেন বা উত্তর না দিয়ে উপেক্ষা করতেন। তিনি বহু লোককে এভাবেই ফিরিয়ে দিয়েছেন, তোমার কথার উত্তর দেওয়ার প্রয়োজন নেই, এই স্পষ্ট মনোভাব নিয়ে চলতেন। তাই তার চুপ করে যাওয়া মানেই আধ্যাত্মিক বোধই নয়, বরং পুরোপুরি উপেক্ষা বা অপ্রাসঙ্গিকতা বিচার করে চুপ করে থাকা। আমি পরিষ্কারভাবে বলছি, এই ব্যাখ্যা সম্পূর্ণ অযৌক্তিক এবং উদ্দেশ্য প্রণোদিত। রামকৃষ্ণকে এই বর্ণনায় বিদ্যাসাগরের সামনে সম্পূর্ণ আধ্যাত্মিক ভক্তিভাবাপন্ন, অভিভূত এবং আত্মজ্ঞানী বলে দেখানো হয়েছে। এর মাধ্যমে রামকৃষ্ণের ভাবমূর্তি শক্তিশালী করা হয়েছে এবং যুক্তিবাদী বিদ্যাসাগরকে আধ্যাত্মিক জগতের সামনে নতজানু হিসাবে উপস্থাপন করা হয়েছে। কিন্তু এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়। এটা ব্রহ্মত্বের ধারণা প্রচারের জন্য একতরফাভাবে রচিত একটি মিথ্যা কাহিনী।
কেন এই বর্ণনা বিদ্যাসাগরের প্রতি চরম অপমান? কথামৃতে বিদ্যাসাগরকে যেভাবে চিত্রিত করা হয়েছে তা বিদ্যাসাগরের প্রতি অপমান কেন? উত্তর হলো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন যুক্তিবাদী, নীতিনিষ্ঠ, শাস্ত্রজ্ঞ এবং এক কর্মবীর। তিনি সংস্কৃতের বেদ, উপনিষদ, ন্যায়, বেদান্ত সম্পর্কে অগাধ জ্ঞান রাখতেন। তিনি আচার নয়, আচরণকে ধর্ম মেনেছেন এবং কোনোদিন অলৌকিকতা বা ধর্মীয় ভণ্ডামিকে স্থান দেননি। অথচ কথামৃত ও রামকৃষ্ণ মিশন চালিত ব্যাখ্যায় তাকে একজন মুগ্ধ দর্শক হিসাবে চিত্রিত করা হয়েছে, যিনি নাকি রামকৃষ্ণের অদ্ভুত প্রশ্নে ভাবনার গভীরে তলিয়ে যান। আমি জোর গলায় বলছি, এর মাধ্যমে যা বোঝানো হয় যে যুক্তিবাদে ভরসা করে সে কিছুই জানে না, রামকৃষ্ণই সব জানে। বিদ্যাসাগরকে তার কাছে মাথা নোয়াতে হয়েছে। এই ভক্তি পরিচালিত চরিত্র হত্যা আসলে বিদ্যাসাগরের নাম ও মেধা দুটোরই অপমান করে। এটি এক চরম নৈতিক অপরাধ, এক মানবতাবাদী বীরকে অপমান করার সবচেয়ে সূক্ষ্ম কিন্তু ভয়ানক উপায়। এই প্রচারণার আসল উদ্দেশ্য কি? এই ধরনের রচনার মাধ্যমে বিদ্যাসাগরের মতো একজন যুক্তিবাদী, বুদ্ধিবাদী নায়ককে পরাজিত করা হয় ভাববাদ ও অলৌকিকতার কাছে। সমাজকে বোঝানো হয় শাস্ত্র, যুক্তি, সংস্কার এগুলো কিছুই নয়, ঠাকুরের একটি নিঃশ্বাসের কথাতেই সব জ্ঞানীর মূর্ছা কাটে। আমি বলছি, এটি আসলে ভক্তিমূলক পৌরাণিক কৌশল, ইতিহাস নয়। তাহলে শেষ কথা কি? রামকৃষ্ণ কথামৃত কি ইতিহাস নাকি হিংস্র ভক্তি? রামকৃষ্ণ কথামৃত কোনো প্রামাণ্য ঐতিহাসিক দলিল নয়। এটি রামকৃষ্ণকে ব্রহ্মরূপে প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে রচিত একতরফা মিথ্যা। রামকৃষ্ণ মিশন এই ভক্তিমূলক মিথ্যাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে ইতিহাসের বিকৃতি ঘটিয়েছে। এই প্রক্রিয়ায় বিদ্যাসাগরের মতো একজন মহাজ্ঞানী ব্যক্তিকে অজ্ঞ হিসাবে চিত্রিত করা হয়েছে, যার একমাত্র উদ্দেশ্য ছিল যুক্তিবাদকে ভাববাদে পরাস্ত দেখানো। এর ফলস্বরূপ বিদ্যাসাগরের মতো মহামানবের শুধু অপমানই হয়নি, বরং ইতিহাসের চরম বিকৃতি ঘটেছে। বিদ্যাসাগরের নামে সত্যকে পুনঃস্থাপন করা আমাদের নৈতিক কর্তব্য, শুধু ইতিহাসের জন্য নয়, আগামী প্রজন্মকে এই ধরনের প্রতারণা থেকে বাঁচানোর জন্য, কারণ এটি ইতিহাসের বিকৃতি। মনীষীর অপমান, যুক্তিবাদের উপর ধর্মীয় পৌরাণিকতার আগ্রাসন এবং মানবতাবাদের বিরুদ্ধে কল্পনাবাদের প্রতিচ্ছবি। আমি আশা করি আমার এই আলোচনা আপনাদের চোখ খুলে দেবে এবং আপনারা অন্ধভক্তি ত্যাগ করে যুক্তির পথ ধরে সত্যকে দেখতে শিখবেন। সত্যের জয় হোক, মিথ্যা পরাজিত হোক।
সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃত বৈদিক পথে চলুন। জয় সনাতন বৈদিক হিন্দু ধর্ম, জয় সত্যের জয়, জয় সনাতন ধর্মের জয়। সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল থাকুন এবং সকলকে ভালো রাখুন, এই কামনা রেখে এখানেই শেষ করলাম। নমস্কার।